বিভিন্ন সূত্রের খবর, বিএনপিকে ফাঁদে ফেলতে নতুন ফন্দি আটা হচ্ছে বা কৌশল নেওয়া হচ্ছে, যেভাবে বলুন না কেন, সেটি হচ্ছে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন নয়, এই কথা বারবার বিএনপি বলছে। এখন অন্য কৌশলে এই দাবিকে পরাস্ত করা হচ্ছে। কিভাবে? সেটা হচ্ছে যে স্থানীয় সরকার নির্বাচন জাতীয় নির্বাচনের আগে নয়, এটা সত্য, কিন্তু স্থানীয় সরকার নির্বাচনের যতগুলো ইউনিট আছে, ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে উপজেলা সমস্ত জায়গায় প্রশাসক বসানোর একটি পায়তারা চলছে এবং বলা হচ্ছে যে কোনো কোনো গোষ্ঠী বা কোনো কোনো ব্যক্তি, কোনো কোনো দল তাদের মতন করে সাজাচ্ছে সমস্ত স্থানীয় সরকারের প্রশাসনগুলো বা ইউনিটগুলো, বিভিন্ন সংস্থাগুলো। তাহলে কি হচ্ছে যে আগে যদি নির্বাচন হতো, সেই নির্বাচনে একটা জয় পরাজয় থাকতো। মনে করেন যে স্থানীয় সরকার নির্বাচন জাতীয় নির্বাচন আগেই হলো, সেটা আগস্ট বা সেপ্টেম্বরে, তখন বাধ্য হয়ে বিএনপি নির্বাচনে অংশ নিত, যতই বিরোধিতা করুক না কেন। তাহলে বিরোধিতা করলে তারা হয়তো একটা বড় অংশ পেত অথবা অর্ধেক পেত, বাকিটা ভাগাভাগি হতো, জামাত পেত, নতুন রাজনৈতিক দল পেত বা অন্যান্য দল যার যার মতন করে পেত, অস্বতন্ত্র পেত অনেক অনেক। কিন্তু এখন কি হচ্ছে, এখন পুরোটাই কিন্তু যেহেতু নির্বাচন হচ্ছে না, ওই শেখ হাসিনার স্টাইল যে সব আমার, এরকম একটি পায়তারা চলছে। এতে করে বিএনপি বিপাকে পড়বে, কারণ সমস্ত স্থানীয় সরকার ইউনিটগুলো যখন নাকি চলে যাবে কোনো মহলের হাতে বা গোষ্ঠীর হাতে, তখন তারা তাদের মতন করে রাজনৈতিক একটা কাঠামো দাঁড় করাবে এবং পরবর্তীতে তারা জাতীয় নির্বাচন ফাইট করবে। ফলে একটা গোষ্ঠী দলকে ক্ষমতায়িত করার জন্য এইভাবে একটি পরিকল্পনা করা হচ্ছে বলে বিভিন্ন সূত্র বলছে এবং তারা বলছে যে খুব শিগগিরই এই প্রক্রিয়াটা শুরু হচ্ছে। ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে বিভিন্ন যে স্থানীয় সরকারের কাঠামোগুলোতে প্রশাসক নিয়োগ করা হচ্ছে এবং এর জন্য কোনো নির্বাচন বা কোনো যোগ্যতা যাচাই বাছাই করা, সবার মতামত নেওয়া কোনো কিছুই লাগছে না, শুধুমাত্র প্রশাসনিক আদেশে এরকম একটি ব্যবস্থা করা হচ্ছে। এবং তখন বলা হবে যেহেতু বিএনপি স্থানীয় সরকার নির্বাচন চায় না জাতীয় নির্বাচনের আগে, আর স্থানীয় সরকারের কাঠামোগুলো তো এটাকে সচল রাখা উচিত, এগুলো তো আর বসে থাকতে পারে না, জনগণের সেবা বিঘ্নিত হচ্ছে কোনো কেউ যদি দায়িত্বে না থাকে। আর যেহেতু জাতীয় নির্বাচনের দাবি প্রধান রাজনৈতিক দল হিসেবে বিএনপির এবং আরো অনেকগুলো রাজনৈতিক দল চায় যে আগে জাতীয় নির্বাচন হোক, পরে স্থানীয় সরকার নির্বাচন হোক। তো সুতরাং ইন the mean time যতক্ষণ না পর্যন্ত যদি ডিসেম্বরে জাতীয় নির্বাচন হয় বা পরের বছর জুন হয়, তো ততক্ষণ পর্যন্ত তো স্থানীয় সরকার ইউনিট বসে থাকতে পারে না। সুতরাং এখন প্রশাসক দিয়ে কাজ চালানো হবে এবং প্রশাসক মিনিস্ট্রি, স্থানীয় সরকার মন্ত্রণালয় যাকে খুশি তাকে দিতে পারে, এটা ব্যাপারে তো কোনো বাধা ধরার কোনো নিয়ম নেই। যেমন ঢাকা উত্তরের একজন প্রশাসক নিয়োগ করা হয়েছে, এটা নিয়েও বিতর্ক করছে, কিন্তু এই বিতর্কে কে পাত্তা দেয়? মানে মিনিস্ট্রি তার মতন করে কাজ করছে। তো এরকম একটি পরিস্থিতি তৈরি করা হচ্ছে। এর উদ্দেশ্যটা হলো যে কেউ কেউ তার রাজনৈতিক অবস্থানকে পোক্ত করছে। বিশেষ করে রাজনৈতিক অঙ্গনে যেটি আলোচনা, যে নতুন যে রাজনৈতিক দল আসতে চাচ্ছে তারা হচ্ছে এটার উদ্যোক্তা, যে সমস্ত পর্যায়ের স্থানীয় সরকার সংস্থার প্রশাসক পদগুলো তারা যদি নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারে, পরবর্তী এই প্রশাসকরাই রাজনৈতিক দলের অংশ হবে এবং সেক্ষেত্রেও তো কোনো বাধা নেই যে প্রশাসকরা রাজনৈতিক দলে যুক্ত হতে পারবে না বা যোগ দিতে পারবে না। ফলে এইরকম একটি পরিকল্পনা সাজানো হচ্ছে যাতে তারা পরবর্তীতে জাতীয় নির্বাচনে খুব ভালোভাবে ফাইট দিতে পারে। জামাত ইসলামী হয়তো সেখানে একটা নীরব সাই থাকতে পারে, অথবা পুরো বিষয়টি হয়তো জানার পর তারাও মনে করতে পারে যে তাদেরও রাজনৈতিক অবস্থান ক্ষুণ্ণ হবে, তখন সেখানেও তারা গোস্বা করতে পারে। বিএনপি তখন বিরোধিতা করতে পারে যে না, এইভাবে প্রশাসক নিয়োগ করতে পারবে না। কিন্তু এটা তো মানে মুখে বলতে পারে, কিন্তু স্থানীয় সরকার মন্ত্রণালয় তো তার ক্ষমতা বলে সে প্রশাসক নিয়োগ করবে, এখানে তো কারো কিছু বলার নেই, যেহেতু সমস্ত কাঠামোগুলো এখন ভেঙে দেওয়া হয়েছে এবং এখন প্রশাসক নিয়োগের ক্ষেত্রে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের আর কোনো বাধা থাকছে না সামনে। তো এখন এর ফলে কি হবে? এর ফলে বিএনপি একটা বিরূপ পরিস্থিতির মধ্যে পড়বে, যদিও শেষ পর্যন্ত মানুষের তো এই মানে ক্যারিকেচার করে কৌশল করে আসলে এটা কোনো বড় ধরনের রাজনৈতিক লক্ষ্য অর্জন করা যায় না। সাময়িকভাবে কেউ কেউ হয়তো সুবিধা পাইতে পারে, কিন্তু বিএনপির মতন রাজনৈতিক দল তাকে উপেক্ষা করে, তাকে অবজ্ঞা করে, তাকে বেকায়দায় ফেলে বা তাকে ফাঁদে ফেলে আমি লক্ষ্য অর্জন করব বা ফায়দা হাসিল করব, সেই বাস্তবতাটা সম্ভবত এখন নেই। অতীতে যারা করেছে তারা ভুল পথে পা দিয়েছে এবং শেষ পর্যন্ত সেগুলো টেকেনি। এক্ষেত্রে হয়তো টিকবে না, কিন্তু এখন যেটা হবে যে যেখানে জাতীয় ঐক্যমত্য কমিশন হয়েছে, তারা নীতি নির্ধারণী পর্যায়ে এগোচ্ছে, এই পর্যায়ে যদি স্থানীয় সরকারের প্রশাসক নিয়োগের মতন খুব স্পর্শকাতর বিষয়ে শুধু মিনিস্ট্রি যদি সিদ্ধান্ত নিয়ে ফেলে, তাহলে ঐক্যমত্য কমিশনের কার্যক্রম আমার ধারণা যে আস্তে আস্তে শেষ হয়ে যাবে। তখন আর রাজনৈতিক দলগুলো মৌলিক বিষয়ে যে একসঙ্গে বসে তারা পলিসি ব্যাপারে বা সংস্কার বিষয়ে যে 6টি সংস্কার কমিশন রিপোর্ট দিয়েছে তার আলোকে যে ন্যূনতম তারা ঐক্যমত্য হবে এবং তার ভিত্তিতে নির্বাচন, পুরো প্রক্রিয়াটা এলোমেলো হয়ে যাবে এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে অনৈক্য এবং অবিশ্বাস বাড়তে থাকবে। ইতিমধ্যে দর্শক খেয়াল করবেন যে কুয়েটের একটি ঘটনা, এটা কিন্তু যথেষ্ট পরিমাণ বিএনপিকে আহত করেছে বা আঘাত দিয়েছে। যখন বিএনপি তিস্তা অভিমুখে লং মার্চ করেছে, তিস্তা অঞ্চলে তারা বড় বড় শোডাউন করেছে এবং তিস্তার পানির ন্যায্য হিস্সা দাবি করেছে এবং তারা বলেছে যে এটি আন্তর্জাতিক ফোরামে তোলা হবে এবং তিস্তা মহাপরিকল্পনা তারা বাস্তবায়ন করবে, এটাও উত্তরাঞ্চলের মানুষের প্রাণের দাবি। সেই দাবি নিয়ে যখন থেকে তারা সভা সমাবেশ কর্মসূচি করছিল, তখন হঠাৎ করে খুলনার কুয়েটে যে ঘটনাটা ঘটলো অবিশ্বাস্য রকম, সেখানে ছাত্রদল তারা প্রচারপত্র বিলি করছিল, সেই প্রচারপত্র বিলির বিরুদ্ধে হঠাৎ করে বৈষম্য নাম দিয়ে বা শিবিরের নাম দিয়ে যেটা অভিযোগ করছে ছাত্রদল, তারা বিরোধিতা করলো এবং ওই বিরোধিতার ফলাফল কি হলো, ছাত্র রাজনীতি নিষিদ্ধ হলো, কুয়েট বন্ধ হলো এবং রাজনীতির প্রতি, ছাত্র রাজনীতির প্রতি একটা নেতিবাচক সিদ্ধান্ত জয়যুক্ত হলো। এমন একটা সময় যখন নতুন করে নতুন রাজনৈতিক দল হচ্ছে, নতুন রাজনৈতিক দলের সহযোগী হিসেবে নতুন ছাত্র সংগঠন যখন নাকি আবির্ভূত হচ্ছে, ঠিক এরকম সময় এরকম একটি সিদ্ধান্ত বিএনপিকে আহত করেছে। বিএনপির যে মূল বড় একটা চমৎকার একটা কর্মসূচি, সেই কর্মসূচি এই বিতর্কের কারণে বেশ কিছুটা ঢাকা পড়েছে বা বাধাগ্রস্ত হয়েছে। ফলে স্থানীয় সরকার পরিষদেও যদি এরকম প্রশাসক নিয়োগ করা হয়, এটা বিএনপি সহজে আমার ধারণা যে মেনে নেবে না। মিনিস্ট্রি ক্ষমতা আছে বলে মিনিস্ট্রি এইভাবে একটা রাজনৈতিক সিদ্ধান্ত নিবে, প্রশাসক নিয়োগের মধ্য দিয়ে নতুন দলের একটি যাত্রা শুরু করবে, যেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর পরিষ্কার বলেছেন যে সরকারের ভিতরে বাস করে নতুন রাজনৈতিক দল গঠন এটি মেনে নেওয়া হবে না। এরকম অবস্থানের পর যখন নাকি প্রশাসক নিয়োগের মতন একটি সিদ্ধান্ত যদি কোনো পক্ষ নেয় বা সত্যি সত্যি বাস্তবায়িত হয়, তাহলে এই ভুল বোঝাবুঝি আরো চরম পর্যায়ে ধারণ করবে এবং জাতীয় রাজনৈতিক ঐক্য সেখানে বাধাগ্রস্ত হতে পারে, এটা মোটামুটি বলা যায় দর্শক।